নো টেনশন, আমিও দেখিনি।
আমার সেই মিরাকেল টমেটো গাছ ধনে ধরে ভর্তি হয়ে গেছে।
And I thank you.
R marinate করা চিকেনগুলো আজকে সারাদিন জেপ্টো জেপ্টো খেলা হচ্ছে। এই নলিন গুড়ের আইসক্রিম,
ঠিক করে বলো, ভালো হয়েছে?
আমরা একটু আইসক্রিম পার্টি করছি।
Counting all my problems, one by one they're falling down on me. One more day in Paris, paradise is not what it's made to be. No, just say you won't.
Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সানডে। কালকে এসে রাত্রিবেলা প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, কারণ দুপুরবেলা একদম তাড়াহুড়ো করে বেরিয়ে গেছিলাম। আর তারপরে এসে আদিকে রাস্তায় একবার খাইয়েছিলাম, কিন্তু বাড়িতে এসেই আগে মানে প্রায় দশটা মতন বাজতে যায়, ওই জন্য আদিকে আগে ওর খাবারটা করে খাওয়ানোর ছিল, তো ওই জন্যে ওকে আগে খাওয়ালাম, তারপরে আমাদের রান্না করলাম। রান্না বান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে, তো ওই জন্য আপনাদেরকে আর কালকে যেগুলো কিনেছি সেগুলো আর কিছু দেখানো হয়নি। আপনাদেরকে দেখাবো তার থেকেও বেশি যে বাইরে থেকে কিছু কিনে আনলে জানেন তো নিজেরও একটা সবথেকে বেশি কিউরিসিটি থাকে যে কী কিনলাম, বাড়িতে এসে আগে দেখবো যে কী কিনলাম। তো এই আমার নিজেরও দেখা হয়নি, তো এইখানে সব পড়ে রয়েছে যে আপনাদেরও দেখাবো, সাথে করে আমারও একবার দেখা হবে। তো সেটা একটু মানে কি বলবো টাইম কনজিউমিং, তাই হ্যাঁ ভাবলাম যে ঠিক আছে থাক, তাহলে পরে দেখবো, আপনাদের সাথেই একসাথেই নিজে দেখবো। কালকে রাতের বেলা শরীর একদম দিচ্ছিল না, ওই জন্য এসেই মানে একদম পড়েছি আর চলে গেছি, কোথায় গেছি কে জানে। তো চলুন আজকেও দিনটা শুরু করি, ব্লগটা শুরু করি। ব্লগটা আপনারা দুদিন পরে পাবেন। সবাইকে গুড মর্নিং বলে ব্লগটা শুরু করছি, আর শেষ অবধি সাথে থাকবেন। আর শুনুন, সবার প্রথমে ব্লগটা দেখার আগেই যারা যারা নতুন দেখছেন না তারা আগে সাবস্ক্রাইব করে নিন, তো আগেই আপনারা সাবস্ক্রাইব করে নিন। চলুন ব্লগটা শুরু করি। সকালবেলা বুঝতেই পারছেন এখনও অবধি বিছানা ছেড়ে উঠিনি, আদিও ঘুমোচ্ছে, অনেক বেলা হয়ে গেছে। ঘুমটাও জানেন তো মনে হয় পুরো হয়নি, কিরম যেন ঘুম ঘুম মতন পাচ্ছে। আদির বাবার অলরেডি চা খাওয়া হয়ে গেছে, ওই দেখুন নতুন কাপে চা খাচ্ছে, এই যে নতুন কাপে চা খাচ্ছে।
ওর বাবা এই সাদা কাপগুলোই পছন্দ করে, ওর এই সমস্ত। আর আমি একটু যেহেতু বড় কাপ পছন্দ করি, আমারও খুব কাপের ফ্যাসিনেশন রয়েছে, আমার খুব ভালো লাগে সুন্দর সুন্দর কাপে চা খেতে। ওর বাবা চা খেয়ে বাজার চলে গেছে, আমি এই চা শেষ করলাম, এইবার আমিও উঠবো। আর ওই দেখুন ওগুলো সব ওখানে ওরমভাবে পড়ে রয়েছে কাল থেকে। এই দেখুন এখনও কিছুই খুলিনি, কিছুই দেখিনি, সব ওরমভাবেই পড়ে রয়েছে। একবারে আপনাদের সাথেই দেখবো, নো টেনশন, আমিও দেখিনি। তো চলুন দিনটাও শুরু করি, ব্লগটাও শুরু করি। আর এই দেখুন আদ্দি সোনা ঘুমোচ্ছে, ও ঘুমোতে ঘুমোতে আমাকে কাজগুলো করতে হবে। চলুন উঠি।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন এই যে আমার সেই মিরাকেল টমেটো গাছ, দেখুন দুখানা টমেটো ধরেছে। আর ওইদিকে ধনে পাতা গাছগুলোতে জানেন তো পুরো ধনে ধরে ভর্তি হয়ে গেছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন ছোট ছোট কত ধনে ধরেছে। আমার যে দেখে কি মজা হচ্ছে আপনাদেরকে আর কি বলবো, মানে এই মজা এই দেখে মানে বলে আর মানে দেখে বলে কি বলবো, বল বলে বলারও ভাষা পাচ্ছি না।
Paradise is not what it's made to be. No, just say you won't let go. 'Cause my bones can't keep taking this. And I think you should know just how long I've been faking this. These walls are caving in. I could use some saving. Hold me till I fall apart. Break me till I'm broken in. 'Cause I've been lost and never found. So high and then broken down.
চলে এলাম রান্নায়। আদিকে আজকে পাবদা মাছই দেবো, ওই গাজর আলু দিয়ে একটা ঝোল করে দেবো। আর আমাদের তো দেখলেনই চিকেন আর রাইস, মানে ফ্রায়েড রাইস হবে। চিকেনের রেসিপি আগের দিন আপনাদের সাথে শেয়ার করেছি, ওই জন্যে আজকে আর শেয়ার করলাম না। শুধু ফোড়নে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে ওই পেঁয়াজটাকে ভেজে আর ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে এবার করে নেবো। আজকে জানেন তো ওর বাবাকে জল খাবার দিতে ভুলে গেছি, তাই এত বেলায় জল খাবার দিচ্ছি।
Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep now? What is getting deep now?
Follow me around, yeah. Can you let me down? Please don't let me down. Yeah, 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 yeah. Baby, let me down. Can you let me down? Please don't let me down. Please don't let me down. Yeah, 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 yeah.
রান্না তো হয়ে গেল, চলুন এক নজরে দেখে নিন। আজকে আদিকেও জানেন তো এই যে ভালো চালেরই ভাত দেবো। আমরা ফ্রায়েড রাইস খাবো, বেচারা খাবে না, তো ওই জন্য ওর জন্য আজকে এই ফ্রায়েড রাইসের চালেরই ভাত করেছি। আদির মাছের ঝোল, আমাদের ফ্রায়েড রাইস, মাংস আর স্যালাড, ব্যাস এই আজকের রেসিপি। রান্না করতে করতে শুনলাম জেপ্টো থেকে কিছু দিতে এসছে, চলুন দেখা যাক কী কী এসছে। একটা ডোমেক্স, নুন, তেল, ব্যাস এই এসছে। মানে সাদা তেল আর সর্ষের তেল, মানে রিফাইন্ড অয়েল যেটা, আর মাস্টার্ড অয়েল। এখনও জানেন বেডরুম পরিষ্কার হয়নি, কত কাজ বাকি। আদিকে চান করাবো, হ্যাঁ, আমি নিজে চান করব, ঠাকুর পুজো দেবো। এই এখন এলাম বেডরুমটা পরিষ্কার করতে, এরপরে ওইসব করে তারপর দুপুরের লাঞ্চে বসবো।
Yeah, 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 yeah. Not many people I can say that I trust. Always been like this, don't give away that much. But somehow I gave it all to you. I keep my cards held close to my chest. Takes me time to relax, I confess. Somehow I gave it all to you. I complicate every situation, build up a storm with anxiety. Once you came into the equation, I became the best guy.
আজকে সারাদিন জেপ্টো জেপ্টো খেলা হচ্ছে। এই দেখুন, হ্যাঁ একটু আগেই এলো, আবার এখন তিন প্যাকেট ওই আমি যে টোস্ট বিস্কিটটা খাই সেটা এসছে, তার সাথে একটা জিরা বিস্কিট এসছে। আর এখানে আছে নলিন গুড়ের আইসক্রিম। এই যে এটা হলো আইসক্রিম, আর এই গুড়টা আলাদাভাবে দিয়েছে। আমরা এই আইসক্রিমটা জানেন তো প্রথম ভজহরিতে খেতে গেছিলাম, ওখানে খেয়েছিলাম। যাই হোক, এটা এখন ডিপ ফ্রিজে তুলে রাখি।
ভালো হয়েছে?
হ্যাঁ, ভালো হয়েছে,
এটা এটা কিরম ভাবে ভালো হয়েছে বলা, ঠিক করে বলো, ভালো হয়েছে?
ভালো আছে। সবাই ভালো হচ্ছে বলে, যেটা বলবে ভালো।
আমার হাজব্যান্ডের কথা শুনলেন? বলছে সবাই বলে ভালো হয়েছে, আমি বলবো ভালো হয়নি। ভালো হয়েছে কি ভালো হয়নি সে তো মানুষের খাওয়া দেখলেই বোঝা যায়, বলুন। আচ্ছা যাই হোক, এবার আমি খেতে বসে গেলাম। এই দেখুন গরম গরম মাছ ভাজা আর চিকেন নিয়ে বসে পড়েছি। আপনাদের তো আগেই বলেছি ফ্রাইড রাইস হলে আমাদের মাছ ভাজা মাস্ট, মানে হবেই। এ বাবা, আমি না প্রথমে আপনাদেরকে মানে শুধু ফ্রাইড রাইস দিতে, শুধু এক গাল দিতে যাচ্ছিলাম আর কি, তারপরে ভাবলাম ছি ছি না না চিকেন দিয়ে দিই, তো এই গালটা আপনাদের। আর এখন দেখুন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আদি একটু ঘুমিয়ে পড়েছে জানেন তো, ওই জন্য আমরা একটু আইসক্রিম পার্টি করছি, কারণ ওকে তো এটা দেয়া যাবে না।
চামচে করে নে, না না চামচ ডোবাস না, নষ্ট হয়ে যাবে। ঢেলে নে, ওটাতে দে।
আমি জানেন তো নামেই মেয়ে, আমার মধ্যে মেয়েলি কোনো গুণ নেই। আমি আইসক্রিম খাই না, মিষ্টি খাই না, ঝালমুড়ি খাই না, ফুচকা খাই না, মানে খাই না মানে কি, মানে মেয়েদের যেরকম একটা মানে তার উপরে একটা মানে কি বলবো একটা কি অ্যাট্রাকশন থাকে, সেই রকম কিছু আমার নেই। কিন্তু জানেন তো আমার এই নলেন গুড়ের এটা মানে এই আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে। এমনকি জানেন তো আদি পেটে থাকতেও অনেক মেয়েদের হয় না তেঁতুল দেখলে লোভ হয়, টক দেখলে লোভ হয়, আমার এরকম কিছু হয়নি।
Good evening. দুপুরবেলা খাওয়া দাওয়ার পর না একটুখানি শুয়ে পড়েছিলাম, একটু চোখটা লেগে গেছিলো। সন্ধে টন্ধে দিয়ে এলাম, দিয়ে এসে ভাবলাম আগে আপনাদেরকে জিনিসগুলো দেখিয়ে নিই। তো চলুন জিনিসগুলো দেখাই। আচ্ছা প্রথমেই বলি, আমি আদির জন্য যে পাঞ্জাবিটা কিনেছি সেটা আমি আপনাদের এমনি দেখাবো না, আমি আদিকে পরিয়েই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন নতুন জামাই। দাদা একটু দূরে যা, একটু দূরে যা বাবা, একটু দূরে যা, একটু দূরে যা। এদিকে এদিকে এদিকে, এই নাও এই নাও এই নাও এই নাও এই নাও, এদিকে যা। দেখি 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 দেখি, এটা খোলা। এ তাকা এদিকে, তাকা এদিকে, তাকা এদিকে, তাকা তাকা।
কিরম লাগছে, কিরম লাগছে?
আমি জানেন তো আদির পাঞ্জাবিগুলো এক সাইজ করে বড়ই নিয়েছি, নইলে ও শুধু এবছরটাই পরবে, সামনের বছর গিয়ে আর পরতে পারবে না।
এই দেখুন, এইরকম দুটো প্লেট কিনেছি। এটা ম্যাট ফিনিশের উপর নিয়েছি আমি, মানে একদিকটা গ্লসি একদিকটা ম্যাট। আমার দেখে খুব ভালো লাগলো প্লেট দুটো, তো ওই জন্য দুটো নিয়েছি। এখন ভাবছি তিনটে নিলে ভালো হতো।
আচ্ছা, এই প্লেট দুটোর দাম নিয়েছে জানেন তো পার পিস দুশো টাকা করে।
আমার রান্নাঘরে নুনের এটা একদম এ হয়ে গেছে, মানে নুনের নুনের কৌটোটা কৌটোটা ভেঙে গেছে, তাই এই নুন রাখার জন্য এরকম একটা ছোট্ট এ নিয়েছি। এই যে,
আচ্ছা, এটার প্রাইস হলো সেভেন্টি ফাইভ।
ছোট্ট ক্যাপ। আর এখানে দুটো তরকারি রাখার বাটি নিয়েছি, একটা ছোট আর একটা একটা ছোট আর একটা একটু মিডিয়াম সাইজের। এটা ছোটটা, এই যে, আর এই লিডটা হলো এইটা।
আচ্ছা, এটার প্রাইস না নয় আড়াইশো নিয়েছে, নইলে সাড়ে তিনশো নিয়েছে। আমার একটু কনফিউশন রয়েছে, কারণ ওই সময় আমি বাঁচতে ব্যস্ত ছিলাম তো সৌরভ দামটা শুনেছে, আমি পরে আপনাদের বলে দেবো।
আর বড়টা আর আর একটা আছে বড়,
সেম এটারও প্রাইসটা একটু কনফিউশন রয়েছে, নয় সাড়ে তিনশো নয় সাড়ে চারশো, মানে এই রকম।
এই যে, এই যে এটা বড়টা। দুটোর প্রিন্টটা কিন্তু এক নয়, আমি দুটো পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইটা আর এইটা,
এই এসছে খান বাবা।
এই এই ব্যাস এইটা আর এইটা, ব্যাস এই কটা জিনিসই করেছি। আচ্ছা আদিকে দেখুন।
বস বস। এই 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 কালারে আমার একটা পাঞ্জাবি আছে। তোর অ্যাসিস্ট্যান্টকে ফোন করবি না?
হ্যাঁ, কেমন লাগছে বাবু? আয়নায় কিরম লাগছে?
একবার কর না তোদের।
দেখেছেন আমার পুলাটাকে কিরম লাগছে? সবাই কমেন্ট করে কমেন্ট করে বলবেন। আমার রাজপুত্র, এটা হলো আমার রাজপুত্র। এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাও, হাই করে দাও, হাই। ও বাবা, হাই করে না, নমস্কার করে। নমস্কার করে দাও, নমস্কার করে দাও, আর নমস্কার করে দাও, নমস্কার, নমস্কার। ও বাবা, ও বাবা। দেখিয়ে দিলাম কালকে কি কেনাকাটি করেছি। এই দেখুন, এগুলো আজকে আর মাঝামাঝি করতে পারবো না, আজকে এমনি রেখে দেবো। কালকে এগুলো সব মাজা ধোয়া করবো, মেজে তারপরে আমি ইউজ করবো আর কি।
তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। Okay, love you, take care, bye, good night. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সব সময় হাসতে থাকবেন।
Yeah, I think about it sometimes. Found where it all fell apart. 'Cause I've been losing my mind. Hell, I've lost my heart. Don't know when or how it got so messed up. We started off so damn bright. But you left the place that we called love.
আচ্ছা, আপনাদের দামগুলো বলা হয়নি। এই সাদা লাল পাঞ্জাবিটার প্রাইস নিয়েছে সিক্স সিক্সটি ফাইভ, আর এই ধুতিটার প্রাইস নিয়েছে হলো ফোর সিক্সটি, আর যে পার্পেল কালারের পাঞ্জাবিটা সেটা নিয়েছে থ্রি সেভেন্টি ফাইভ, আর তার সাথে যে প্যান্টটা সেটা নিয়েছে হলো two seventy five. Okay, bye.
I'm so